জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ফর্মুলায় যে কেয়ারটেকার সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে ৯১, ৯৬, ২০০৮ সালে এদেশের মানুষ আনন্দের সাথে ভোট দিয়েছিল। সেটাও পরবর্তী পর্যায়ে ছিনতাই করা হয়েছে, সে পথকে রুদ্ধ করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পরে এই পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকার যতবার খর্ব হয়েছে, রুদ্ধ হয়েছে, সব সময় সকল ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ জড়িত ছিল। সম্মানিত ভাইরা, ৭৩ সালে যে নির্বাচন হয়েছিল, আমরা যারা এখানে আছি, আমি তখন একেবারেই ছোট, যাদের একটু বয়স ছিল তারাও জানে সেই নির্বাচনে ভোট ডাকাতি, ব্যালট ছিনতাই, বিভিন্নভাবে সে নির্বাচন করেছিল আওয়ামী লীগ। বাংলাদেশের গণতান্ত্রিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল, সকল সংবাদপত্র নিষিদ্ধ করা হয়েছিল, একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। বাংলাদেশে যে তার কেউ রাজনীতি করতে না পারে, এককভাবে আওয়ামী লীগ এদেশের সকল কিছু ভোগ দখল করবে, লুটপাট করবে, এটাই ছিল তাদের টার্গেট। কিন্তু এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, যাদের মধ্যে দেশাত্মবোধ এবং মানবতাবোধ ছিল, দেশপ্রেমিক যারা স্বাধীনতার যুদ্ধে বীর যোদ্ধা হিসেবে সেদিন যুদ্ধ করেছিল, তারা কখনোই চায়নি বাংলাদেশ ভারতের পেটের মধ্যে চলে যাক। যারা ভারতীয় আধিপত্যবাদের দোসর ছিল, তারা চেয়েছে যে আমরা ভারতের একটি ক্রীড়ানক হিসেবে, একটি প্রাদেশিক সরকার হিসেবে আমরা থাকি। কিন্তু যাদের মধ্যে দেশপ্রেম ছিল তারা কিন্তু এটা কখনোই চায়নি, যার পরিপ্রেক্ষিতে ১৯৭৫ সালের ১৫ আগস্ট হয়েছিল। যা আগস্ট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ইসলামপন্থী বলেন, গণতান্ত্রিক বলেন, ওই সমস্ত রাজনৈতিক দলের উত্থান হয়েছিল, রাজনীতি করার সুযোগ সৃষ্টি হয়েছিল। সেটাও কিন্তু আমরা পরবর্তী পর্যায়ে ভুলে গিয়েছি। যাদের রক্তের বিনিময়ে যারা যুদ্ধ করে এত ত্যাগ স্বীকার করে ১৫ আগস্ট সৃষ্টি করেছিল, তাদেরকেও বাংলাদেশের মাটিতে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। কিন্তু আমরা জানি ৯১ টু ৯৬, ২০০১ থেকে ৬ যারা ক্ষমতায় ছিল, ৯১ থেকে ৯৬ পর্যন্ত, ৯১ থেকে ৯৬ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তারা ইচ্ছা করলে সেই মামলা ডিসমিস করে তাদেরকে সেখান থেকে রিলিফ দিয়ে এই ধরনের দুর্ঘটনা থেকে তাদেরকে বাঁচাতে পারত। ৭৫-এর ১৫ আগস্টের এই হত্যাকাণ্ড, এই আওয়ামী লীগের যে কবর তারা রচনা করেছিল, এর মাধ্যমে কিন্তু সেদিন এই বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের জন্ম হয়েছিল। আমরা তাই বলতে চাই, ১৫ আগস্ট ৭ই নভেম্বর কাছাকাছি সময় বিপ্লব প্রতি বিপ্লব, আওয়ামী লীগের দোসর যারা ছিল, দেশের আবার তারা ক্ষমতা ছিনতাই করার জন্য যে সংগ্রাম করেছিল, আমার দেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক যারা ছিল সেদিন তারা লড়াই করেছিল। সেই লড়াইয়ের পরিপ্রেক্ষিতে জনগণ তাদের পক্ষে ছিল। জনগণ সেনাবাহিনীর লড়াইয়ের মাধ্যমে ভারতীয় আধিপত্যবাদের পতন হয়েছিল। কিন্তু আমি বলতে চাই, যারা এই স্বাধীনতা এনে দিল, তাদেরকে কিন্তু ফাঁসির কাস্টে বাংলাদেশে আওয়ামী লীগ পুনরায় তাদেরকে ঝুলিয়েছে। কিন্তু ইচ্ছা করলে এই রক্তের বিনিময়ে ৭ই বিপ্লবের মাধ্যমে যাদের জন্ম হয়েছিল তারা তাদেরকে লিভ দিতে পারত, সেটা তারা দেয়নি। আমি তাই বলতে চাই, যতবার বিপ্লব হয়েছে, বিপ্লবের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা সফল হয়নি। আমরা যদি ৯০-এর গণ আন্দোলন দেখি, যে আন্দোলনের মাধ্যমে একটি কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচন হলো, অবাধ নিরপেক্ষ নির্বাচন, যারা ক্ষমতায় গেল ভুলে তারা ক্ষমতায় যেয়ে ভুলে গেল। সেই কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার জন্যে মাসের পর মাস, বছরের পর বছর আন্দোলন করতে হয়েছে, অসংখ্য মানুষের জীবন দিতে হয়েছে, হরতাল করতে হয়েছে, অবরোধ করতে হয়েছে। এরপরে ৯৬-তে আমরা সেটা পেয়েছি। আজকে আমরা আবার সেটার পদধ্বনি আমরা দেখতে পাচ্ছি। আমরা ১৫.৫ বছর স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগের যে নির্যাতন এবং নিষ্পেষণ, গোটা দেশ যখন অন্ধকারে ছিল, সূর্যের আলো তখন দেখা যেত না, সামনে সূর্য উঠবে কিনা সেটার কোনো নিশ্চয়তা আমাদের সামনে ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে এই তরুণদেরকে পাঠিয়ে গোটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করেছে। ২,০০০ মানুষের তরুণ যুবকদের জীবন গিয়েছে, প্রায় ৪০,০০০ মানুষ আহত হয়েছে। যে চেতনা, যে উদ্দেশ্য নিয়ে তারা এই বিপ্লব করেছে, আজকেও সেই বিপ্লব এবং সেই চেতনা কার্যকরী করার ক্ষেত্রে যারা করেছে তারাও অনেক ষড়যন্ত্রের শিকার হয়ে সেটার পথ আজকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আমরা বলেছিলাম জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, বাংলাদেশের সংবিধান সংস্কার করতে হবে, যাতে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদী সরকারের জন্ম না হয়। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী যিনি হবেন দলের প্রধান তিনি হতে পারবেন না, যিনি প্রধানমন্ত্রী হবেন ২ টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। অসংখ্য জায়গায় আমরা সংবিধানের সংস্কারের বিষয় দিয়েছি। আমরা দিয়েছিলাম পেয়ার পদ্ধতি নির্বাচন, যাতে এককভাবে কোনো দল স্বৈরাচারী হয়ে বাংলাদেশের মানুষের উপর অবিচার অত্যাচার করতে না পারে এবং তার ইচ্ছা মতো সংবিধান সংস্কার এগুলো করতে না পারে, সেটাও আজকে মেনে নেওয়া হয়নি। আমরা বলেছি জুলাই সনদকে যদি আমাদের সংবিধানের অন্তর্ভুক্ত করা না হয় তাহলে আজকে যে সরকার আছে সরকারের বৈধতা থাকে না, সেটাও তারা বুঝতে চাচ্ছে না। তাদের দরকার ক্ষমতা, যেকোনো একটা নির্বাচন দিয়ে আমাদের ক্ষমতায় বসাইতে হবে। ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতার জন্য আজকে চাঁদাবাজি, লুটপাট, যেখানে যাই সেখানে চাঁদাবাজি, মানুষ আজকে অবিচার অত্যাচারের সম্মুখীন। আমি কালকে একটা এলাকায় গেছিলাম, বললো ভাই আপনারা যদি না ঠেকান আমরা এই দেশে আর থাকতে পারবো না, আমাদের থাকার কোনো কায়দা নেই, চাঁদা দিতে দিতে আমরা শেষ হয়ে যাচ্ছি। ক্ষমতায় যাওয়ার আগেই মনে হচ্ছে তারা ক্ষমতায় যে বসে আছে। এবং এই বিপ্লবের যে চেতনা, বৈষম্যহীন সমাজ, মানবিক সমাজ, ইনসাফ ভিত্তিক সমাজ, কোথায় এসে স্লোগান, কোথায় এসে স্লোগান? যে স্লোগানকে বুকে ধারণ করে আবু সাইদ সহ শত শত তরুণ জীবন দিল, হাজার হাজার তরুণ আহত হলো, আজকে সেই চেতনা ভুলুণ্ঠিত হয়ে গেছে। আজকে তারাও ভারতীয় আধিপত্যবাদের দোসর হিসেবে আবারও আওয়ামী লীগের একটি বি টিম হিসেবে বাংলাদেশে ভারতের শক্তি দাপট এগুলো প্রতিষ্ঠার মাধ্যমে তারা আবার দেশকে গৃহীত করতে চাচ্ছে।
কিন্তু আমরা বলেছি Bangladesh Jamaat-e-Islami দেশ এবং জাতির জন্যে সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। জামাত ইসলামের কাছে ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আজকে যারা বলে যে আমাদের কাছে ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, এটা উল্টা। তাদের কাছে দেশের থেকে দল, দলের থেকে ব্যক্তি বড়। আর জামাত ইসলামী যত সিদ্ধান্ত নিয়েছে সকল সিদ্ধান্ত দেশ এবং মানুষের কল্যাণের জন্য নিয়েছে। আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, স্বার্থ দেশের, জাতির, জাতি এবং দেশের যেটা কল্যাণ, সেই সিদ্ধান্ত কিন্তু আমরা সবসময় নিয়েছি। কাজেই ৭ই নভেম্বরে যে চেতনা ছিল, স্বাধীনতার চেতনা, স্বতন্ত্র একটি দেশের চেতনা, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মানুষের সকল অধিকার প্রতিষ্ঠার চেতনা ছিল ৭ই নভেম্বর। বাংলাদেশের মানুষ কখনো ভারতের আধিপত্য মেনে নেয়নি, তার কারণেই আমাদের কাছে আবারও এই ২৪-এর গণবিপ্লব হয়েছে। এই বিপ্লবের পর আপনারা দেখেছেন ভারত কিভাবে আমাদের দেশকে প্রভাবিত করেছিল, আয়নাঘর কারা করেছিল, পিলখানার হত্যাকাণ্ড কারা ঘটিয়েছিল, সব কাজের পিছনে এই আওয়ামী লীগের মাধ্যমে ভারতীয় শক্তি জড়িত ছিল। আজকে আওয়ামী লীগের বি টিম হিসেবে আরেকটি রাজনৈতিক দল সে সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এই জন্য Bangladesh Jamaat-e-Islami সবসময় দেশের জন্য কাজ করেছে, জাতির জন্য কাজ করেছে। আসুন আমরা ৭ই নভেম্বর যে সিপাহী জনতার যে বিপ্লব ছিল, ঐক্যবদ্ধভাবে রাজপথে সংগ্রাম করে ভারতের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে, ভারতীয় আধিপত্যবাদের কাছ থেকে, রয়ের কাছ থেকে বাংলাদেশকে যেভাবে তারা ছিনিয়ে নিয়েছিল, আমরা বাংলাদেশকে ঠিক অনুরূপভাবে ওই চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আজীবন সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটি বাংলাদেশ চাই এদেশের জনগণ। বাংলাদেশের মানুষ কখনো ভারতের আধিপত্যবাদ মেনে নেয়নি। আপনি গ্রামগঞ্জে যেখানেই যাবেন সবারই একই বক্তব্য, দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে আমরা ভোট দেবো না, আপনারা এগিয়ে আসেন। কাজে আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। যশোর সদর একটি গুরুত্বপূর্ণ আসন, তারই আপনারা এখানে আছেন। আমাদেরকে আজকে জাতীয় নির্বাচনকে যেভাবে জামাত ইসলামের আমির গুরুত্ব দিচ্ছে, ঠিক সেইভাবে প্রতিটা কর্মীকে, প্রতিটা রোকন সদস্য সদস্যকে গুরুত্ব দিতে হবে। কারণ আগামী দিনে নির্বাচনের মাধ্যমেই আবারও প্রমাণ হবে যেখানে স্বৈরাচারী ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হবে না দেশ আধিপত্যবাদ মুক্ত হবে এবং ইসলামের আলোকে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাবে, দুর্নীতিমুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, না দেশ চাঁদাবাজদের হাতেই চলে যাবে। কাজেই জাতিকে মুক্ত করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা যে যেখানে যে দায়িত্ব পালন করি, ইউনিয়ন, ওয়ার্ড, মহল্লা, আমাদের ঘুমকে হারাম করে প্রতিদিন 8-10 ঘন্টা পরিশ্রম করতে হবে, বিকল্প কোনো রাস্তা নাই। সম্মানিত ভাইরা, আজকে আমি সবসময় বলেছি, আজকে পরিশ্রম করবেন, আগামী দিনে ভালো থাকতে পারবেন। আজকে আপনার দুর্বলতার কারণে যদি আরেকটি আধিপত্যবাদী শক্তি ঘাড়ে চেপে বসে, আগামী দিনে পথ দেখতে পাবেন না। আসুন আমরা 7ই বিপ্লবের নভেম্বরের যে চেতনা বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।